নর দাও কালো, রাখো মারো সবই পারো, রাখো রাখো মারো, রাখো মারো সবই পারো, তাই তো তোমায় ডাকি আমি এলাহিয়া লামিন আল্লাহ বাদশাহ আলো পানা তুমি এলাহিয়া লামিন আল্লাহ বাদশাহ আলো পানা তুমি এলাহিয়া লামিন আল্লাহ বাদশাহ আলো পানা তুমি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বাঁশির মাইক্রোফোন বন্ধ করে দেবেন না। আমার বাঁশি আমি শুনতে পারতেছি না, কি বাজাবো? রিভার্ব নাই, কিছু নাই, র হয়ে গেছে।
দেন বাঁশি।
এবারে
ভাই তবলাটা আমাদের মনিটরে অনেক বাড়বে, তবলা
বাবা আমি তবলা বন্ধ, নয়তো মাইক্রোফোনটা বন্ধ।
হ্যালো
সামনে মনিটরে তবলা বাড়ান।
হ্যালো, ভোকালটা কিন্তু কমে যাচ্ছে, ভোকালটা কমে যাচ্ছে।
তবলাটা মাইক্রোফোন সাথে
হ্যালো হ্যালো,
তবলা বাজান।
আরো দুইটা ফ্যান লাগবে। পাশে একটু ফ্যানের ফ্যানগুলো একটু চালু করেন, আরো দুইটা ফ্যান লাগবে।
ঠিক আছে তবলা। হ্যাঁ বাঁশিটা একটু দেখি, বাঁশিটা একটু হাই স্কেলে যান, একটু হাই স্কেলে যান। পাচ্ছেন হাই স্কেলে কি পাচ্ছেন বাঁশি?
আরো বাড়বে,
বাঁশিটা
হাই স্কেলে পাচ্ছেন না আরো বাড়াবো?
আরো বাড়বে, আরো বাড়বে,
বাড়বে, বাড়বে,
বাজান
রিভার্ব যাবে।
সামনে মনিটরে দিয়ে দাও সজীব ভাই। ওই যে আমার বয়সটা আছে না এগারো, এটা বাড়াও, এটা মেইন বয়স করে দাও, আর বাড়বো।
বাঁশিটা আরো বাড়বে, বাঁশিটা আরো বাড়বে এবং এই ডিলে দেন না, রিভাব দেন, একদম বড় হয়ে রয়েছে।
সে এই মনিটরে নাই, এটা ভালো করে দাও,
দেখি বাঁশি দেখি,
হ্যাঁ,
রিভাব দাও, বাসিতে রিভাব
হারমোনিয়ামটা তাই করেন, হারমোনিয়ামটা
দেখি হারমোনিয়াম।
টানতেছে টানতেছে।
লয়েস করে কম।
আচ্ছা এগারো মেইন বয়স
এবারে আপনাদের সামনে বানিয়ে নিয়ে আসছে সাইজির ভাববাণী এলিজা পুতুল।
হয় চেক হেই হেই
এটা কি, এটা কি?
এক বেজ নেওয়া হয়
অ্যালন এগারো আছে, এগারোই থাক। এটা মেন বলতে দাও, দাও
এটা বলবো এটা শুরু আছে।
আগেরটাই বল দাও, এগারো। হৃদয়, হৃদয় এদিকে আসো।
জয়গুরু। আমার সাইজি বলছেন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। কিন্তু আসলে আমরা সত্য পথে কেউ চলতে রাজি না। সত্য পথটা আমাদের কাছে ভীষণ রকম কঠিন, তাই তো? তো সাইজি বলছেন, সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজ কালে জাত গেল জাত গেল বলে সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না। ও চাঁদ গেল বলে এ কি আজব কালে খানা, চাঁদ গেল চাঁদ
আমাদের এখানে অনেক সিনিয়র শিল্পী, বাউল এবং সাধকরা আছেন।
বাঁশি মাইকটা দিয়ে দেবো
আমরা একটু অনুরোধ করব যে সন্ধ্যার পরে হয়তো আরো লোক বাড়বে, তো ওনারা একটু পরে গাবেন। তো আমরা একটু অপেক্ষাকৃত যারা জুনিয়র ওনাদেরকে আমরা চাই।
আরে ভাই লয়েস করতেছি, দেখতেছেন না?
আর আমরা গান তো আমরা শুনি, এখন ইউটিউব আছে, টেলিভিশন আছে নানা জায়গায়, কিন্তু একই সাথে গানের ভিতরের কথাও আমরা শুনতে চাই। এই কারণে আমরা এই যে যারা মাজারে হামলা করছে, আমরা ধরে নিচ্ছি ওদের অনেকেই জানে না যে এটা একটা গুরুত্ব, মানে এই বাংলাদেশের আমরা যেটা বলি যে চিন্তার ধারা, দর্শনের ধারা, মাজার হয়েছে তার কেন্দ্র।
বাঁশিটা কমাও একটু, বাঁশি বাঁশি কমাও।
বাংলার চিন্তার ইতিহাসের গুরুত্বপূর্ণ মাজার শুধু একটা মানে একটা স্থাপনা নয়, এটা একটা চিন্তা কেন্দ্র। এখানে বহু সাধকরা তাদের জীবন ব্যয় করছে মানুষকে জ্ঞান দেওয়ার জন্য। সুতরাং এই জ্ঞান কেন্দ্রগুলি আমাদেরকে রক্ষা করতে হলে জ্ঞান কেন্দ্রগুলিতে কি ধরনের জ্ঞান চর্চা হয় সেই বিষয়েও আমাদের একটু ধারণা পাইতে হবে। তো আমি ফরহাদ ভাই কি এখন বলবেন নাকি একটু পরে কথা বলবেন? আর একটু কথা বলবেন? আমার মনে হয় যে আরো কিছু গান শুনি, তারপরে ফরহাদ ভাই এখানে আছেন, গানের ফাঁকে ফাঁকে আলাপ করতে পারেন ছোট ছোট করে। এবং এখানে অনেক সিনিয়র শিল্পীরা আছেন যারা সারা বাংলাদেশে জনপ্রিয় এবং ওনারা সারা বাংলাদেশের মানুষকে গান, তত্ত্ব আলাপ এগুলো করেন। ওনারাও একটা গান করার ফাঁকে ফাঁকে আলাপগুলি করবেন। ঠিক আচ্ছা, এইবার আমি অনুরোধ করছি ওমর আলীকে তার গান করার জন্য। আমাদের কিন্তু অনেক সময় আছে, আমরা রাত নয়টা পর্যন্ত গান শুনবো।
হ্যালো, শিল্পীবৃন্দকে বলবো যে আপনি স্কেলটা সম্বন্ধে আমাদেরকে বলবেন জঙ্গিদের কাছে।
তবলা বাড়বে ভাই, তবলা বাড়বে।
উপস্থিত হাজিরুল মজলিস, সকল স্তরে সকল মানুষকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম ভক্তি জানাই। আমার গুরুজনেরা আমার পিছনে বসা, তাদের সামনে দাঁড়িয়ে গান করাটাও আমার বেয়াদবি, তারপরেও করতে হচ্ছে। আজকে আমরা একটি উদ্দেশ্য নিয়ে এখানে আসছি, মাজার ভাঙার প্রতিবাদে ফকিরি গান। আমি অত্যন্ত সাধারণ মানুষ, ভুলের ঊর্ধ্ব নয়, আমি একজন মানুষ, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হুম একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখিব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায়
দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, আবার জিবরাইল আসিয়া তখন বলতে বিদায় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, আবার জিবরাইল আসিয়া তখন বলতে বিদায় করে। ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে, মেরাজে গেলেন নবী, আলাপন হবে সাথে। বিদায় কালে আল্লাহ পাকে বলছে।
আমার আল্লাহ বলে আমার হাত, আমার আল্লাহ বলে দেখার সাথ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আশেকে মাসেকের খেলা খেলছে দমে দমে, আমার আমার নূর নবীজি। আশেকে মাসেকের খেলা খেলছে দমে দমে, আমার ছায়া গায়া এক হয়ে যায় আর তো আজমে। বিদায় হলেন রাসূলুল্লাহ, ফিরা এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে এলো, বিছানা গরম পেল, ইহার মধ্যে সাতাশ বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলে আমার দোস্ত আমারই মতো, খোদার ইশকে নবী, খোদার ইশকে বাজে নূরের নবী, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, আমার সাহাবা একরামকে তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, আবার সাহাবা একরামকে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সর্বজনা, পাঁচে বেলা নামাজ হবে, পাঁচে বেলা নামাজ হবে, শরীয়ত জারি হবে, পাঁচে বেলা নামাজ হবে, নামাজে নূরে নবী ও নূর তাজল্লা নূর নবীজি যার দিলেতে বাণী, ইব্রাহিম ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম মায়া রাসূলুল্লাহ, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের সাধ মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
জয়।